হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চাউলের গুঁড়ি দিয়ে কেক। তো চাউলের গুঁড়ি দিয়ে কেক বানানোর জন্য এখানে কিন্তু আমি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ি নিয়ে নিছি। আর আমার কাছে যে কাপটা দেখতেছেন এটা কিন্তু আপনাদের ঘরে যে চার কাপ থাকে সেই চার কাপের মাপেই হবে। তো এখন এই চাউলের গুঁড়িটা প্রথমে আমার ভালো মতো চেলে নিতে হবে। ভালো মতো চেলে নিলে আপনার চাউলের গুঁড়ি কেকটা ই হবে, অনেক সফট হবে। আর এই চাউলের গুঁড়ি কিন্তু আমি ভিজে চাউ ভিজে চাউলের গুঁড়িটা ইউজ করতেছি। এখানে কিন্তু শুকনো চাউলের গুঁড়ি ইউজ করলে হবে না, ভিজাটাই দিতে হবে। তো চাউলের গুঁড়িটা ভালো মতো এখন আমি চেলে নেব। আস্তে আস্তে চালতে হবে, যেহেতু বাটিটা ছোটো, চতুর্দিক দিয়ে পড়ে যেতে পারে, সেই জন্য আমি আস্তে আস্তে চেলে নেব। দেখেন সুন্দর করে চাউলের গুঁড়িটা আমি চেলে নিছি। এখন কিন্তু এখানে বেকিং পাউডার দিয়ে দেব। এখানে কিন্তু দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার লাগবে। তো আমার গেল এক চামচ। দুই কাপ ময়দার জন্য কিন্তু দুই চা চামচ বেকিং পাউডার লাগবে। এই তো গেল দুই চামচ। তো দুই চামচ বেকিং পাউডার ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে, যাতে শুকনো উপকরণগুলো সবগুলো ভালো মতো মিক্সড হয়। আর এখানে কিন্তু আমি চেপে চেপে দুই কাপ ময়দা নিয়ে নাই, আলতোভাবে যেটুকু আসছে মনে করেন সেইটুকু নিছি। একবারে কিন্তু চেপে চেপে নেওয়া যাবে না। আপনারা চার কাপ দা মেপে মেপে কেকটা বানাবেন, দেখবেন আপনাদের কেকটাও সুন্দর হবে। তো দেখেন এই যে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা ডিম ইউজ করব, সে এখন ডিমটা ভেঙে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম, নেওয়ার পর একটা ডিম নিয়ে নিলাম। এখন এই ডিমটা আমি ফাটিয়ে নিব। ফাটিয়ে সাদা অংশটা আলাদা রেখে দেব আর কুসুমটা কিন্তু আলাদা রেখে দেব। তো ডিমটা আমি ভেঙে নিছি, এখন কিন্তু কুসুমটা আলাদা করে নিতে হবে। আর এই বাটিতে কিন্তু আমি ডিমের ফোমটা তৈরি করব সাদা অংশ দিয়ে, সেজন্য কুসুমটা আমার আলাদা করে নিতে হবে। তো সাদা অংশটুকু উঠিয়ে নিছি। আর এখন কিন্তু এখানে আমি ই দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে নিতে হবে প্রথমেই। আপনার আগে ব্যাটারটা রেডি করে নিতে হবে, তারপর ফোমটা রেডি করতে হবে। তো এইরকম চামিচ দিয়ে আমি তেলটা দিয়ে নিব। এই চামিচ দিয়ে আমি তিন চামচ পরিমাণ তেলটা দিয়ে নিতে হবে। একদম মেপে মেপে আমি তিন চামচ পরিমাণ তেল দিয়ে নিব।
দেখেন এক চামচ হয়ে গেল। এভাবে মেপে মেপে তিন চামচ পরিমাণ তেলটা দিয়ে নিতে হবে। এরকম চামচ যদি না থাকে, আপনি যে চার কাপটা মেপে নিছেন চাউলের গুঁড়িটা, সেই চার কাপের মেপে তেলটা মেপে নিতে পারেন। তেলটা কিন্তু তিন ভাগের এক ভাগ দিতে হবে। চার কাপটা মেপে তিন ভাগের এক ভাগ তেল দিয়ে নেবেন। তিন ভাগের এক ভাগ একটু বেশি হলেও সমস্যা নাই, কিন্তু কম যেন না হয়। কম হলে কিন্তু আপনার কেকটা ভালো হবে না। তেলটা নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে যে কুসুমটাও নিয়ে নিলাম, আর এই কুসুমটা একটু ফেটিয়ে তারপর আমার কিন্তু এই চাউলের গুঁড়িতে দিয়ে দিতে হবে। কুসুমটা দিয়ে দিলাম, দিয়ে চাউলের গুঁড়ির সাথে মিক্সড করে নিতে হবে। তো ডিমটা আমি দিয়ে নিছি। তারপর লাগবে কিন্তু এখানে দুধ। এই চামচ দিয়ে আমি চার চামচ দুধ দিয়ে নিব। এখানে কিন্তু লিকুইড গরুর দুধটা আমি নিয়ে নিছি, আর এই গরুর দুধ দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিছি। তো দুই কাপ আপনার চাউলের জন্য আপনার চার চামচ পরিমাণ দুধ লাগবে। তো চার চামচ দুধ দিয়ে নিলাম। দুধ আর চাউলের গুঁড়ির সাথে ভালো মতো এখন মিক্সড করে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ঠান্ডা দুধটা ইউজ করতে হবে। ঠান্ডা দুধ যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু আমার আপনার কুসুমটা দলা পেকে যাবে। সেজন্য ঠান্ডা দুধ দিয়ে নেবেন আর এরকম করে ব্যাটারটা রেডি করবেন। দুধটা আগে থেকে জাল করে একটু ঘন করে রাখবেন। যেহেতু এখানে কোনো গুঁড়া দুধ ইউজ করি নাই, সেজন্য কিন্তু গরুর দুধটা ভালো মতো জাল করে ঘন করে নিতে হবে। আর যদি গুঁড়া দুধের পরিবর্তে গরুর দুধের পরিবর্তে গুঁড়া দুধ দিতে চান তাহলে কিন্তু তাও দিতে পারবেন। তো ভালো করে আমি ব্যাটারটা রেডি করে নেব। দেখেন এইভাবে আমি মিক্সড করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে কাজটা করবেন, দেখবেন আপনার কেকটা ভালো হবে। আর কোনো যেন দলা না পেকে থাকে সেই জন্য আপনি একটু চেপে চেপে এরকম করে করবেন। আর অবশ্যই কিন্তু আপনি চেপে চেপে চাউলের গুঁড়িটা মেপে নেবেন না, আলতোভাবে উঠিয়ে এক কাপ দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ি দিয়ে নেবেন। আর আপনি এই একই ভিডিও ফলো করে বেশি করে কিন্তু করতে পারবেন, তাহলে আপনার পরিমাপগুলো বেশি বেশি দিতে হবে। একইভাবে করে নেবেন, পরিমাপগুলো শুধু বেশি বেশি দিবেন। দেখেন এই যে চেপে চেপে এরকম চেপে চেপে আমি দলাটা ছাড়িয়ে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। চামচ দিয়ে এইভাবে চেপে চেপে করে নেবেন, তাহলে আপনার কেকটা সুন্দর হবে, একদম সফট হবে। প্রায় ব্যাটারটা আমার রেডি হয়ে আসছে, আরও কিন্তু রেডি করে নিতে হবে।
তো দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেই। আর এখানে কিন্তু ঘনত্ব দেখানোর কিছু নেই, যেহেতু আমি ডিমের ফোম তৈরি করে নেব। ফোম তৈরি করে তারপরে কিন্তু তার সাথে আবার মিক্সড করব, সেজন্য এখানে ঘনত্বর কিছু নেই। তো আমি একদম সফট করে করে নিলাম। দেখেন একটু কিন্তু দলা পেকে নেই, একদম সফট হয়েছে। তো এখন এটা আমি ঢেকে রেখে দিব। রেখে দিয়ে আমি ডিমের ফোম তৈরি করার জন্য চলে যাব। তো এখন এই যে এখানে ডিমের কুসুমের মধ্যে আমি চিনি দিব আর ব্যাটারগুলো রেডি, এই ফোমগুলো রেডি করব। দেখেন আমি চিনি এতটুকু পরিমাণ নিয়ে নিছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। অনেকে মিষ্টি কম খান, বেশি খান। তো আমি যে যতটুকু চিনি নিছি এতটুকু চিনি আমার হয়ে যাবে। তো এই এই চিনিটুকু কিন্তু আমি তিনবারে দিব আর ফোম তৈরি করে নিব। একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ফোমটা ভালো হবে না। আর এই চিনিটা একটু আমি গুঁড়ো করে নিছি, চিনিটা আমার বেশি মোটা ছিল সেই জন্য একটু গুঁড়া গুঁড়ো করে নিছি। শিলপাটায় গুঁড়া করছি দেখে কিন্তু এরকম হয়েছে। অবশ্যই কিন্তু তিনবারে দিয়ে দিয়ে তারপরে ফোমটা রেডি করে নেবেন। তো তিন তিনবারে চিনিটা দেওয়ার পর আমার ডিমের ফোমটা কিন্তু এরকম হয়েছে। ডিমের ফোম কিন্তু হওয়া শেষ হয় না, আরও কিন্তু করে নিতে হবে। আর চিনিটাও কিন্তু গলে কমপ্লিট হয় নাই, তা আরও কিছুক্ষণ আমার এটা দিয়ে করে নিতে হবে। এটা করতে গেলে কষ্ট হয়, অনেক সময় লাগে। এক পর্যায়ে দেখেন ফোমটা এরকম হয়েছে, আরও কিন্তু অনেক সময় নিয়ে ফোমটা আরও রেডি করতে হবে। ফোমটা কিন্তু এখন আমার কমপ্লিট হয় নাই। তো ফোমটা আমার রেডি হয়ে গেছে। আর ফোমটা যত ভালো করবেন ততই কিন্তু আপনার কেকটাও ভালো হবে। আর এখন এই ফোমে আমি যে ব্যাটারটুকু ছিল আগের এই ব্যাটারটুকু ব্যাটারটুকু ঢেকে রেখে দিয়েছিলাম, এই ব্যাটারটুকু অর্ধেক ঢেলে দিয়ে তারপরে আস্তে আস্তে আপনার মিক্সড করে নিতে হবে। অর্ধেক দিয়ে দিব ফোমের মধ্যে দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে আলতোভাবে এইভাবে এইভাবে মিক্সড করে নিতে হবে। যেহেতু স্ট্যান্ড নাই, হাতে মোবাইল রেখে ওইভাবে করা যায় না আর কি। আমি তো বলে দিলাম কীভাবে আমি করব। তো দুইবারে দিতে হবে, এই ব্যাটারটুকু দিয়ে ফোমের সাথে মিক্সড করে নিতে হবে। যেহেতু আমি ঢেলে দিতে পারবো না, একবারে দুইবারে ঢেলে দিতে গেলে কিন্তু প্লেটে লেগে থাকবে, সেই জন্য চামিচ দিয়ে নিয়ে নিচ্ছি আর কি। চামিচ দিয়ে নিয়ে আমি আস্তে আস্তে ডিমের ফোমের সাথে মিক্সড করে নিব। এভাবে মিক্সড করে নিতে হবে, একবারে মিক্সড করলে কিন্তু ভালো হবে না। আগে থেকেই তো আমি ব্যাটারটুকু রেডি করে রাখছিলাম, সেই জন্য আমি এখন এইভাবে মিক্সড করতে গেলে সমস্যা হবে না। দেখেন এই যে মিশে গেছে, জোরে জোরে কিন্তু মিক্সড করা যাবে না, জাস্ট এমনি করে শুধু ঘুরাইয়ে ঘুরিয়ে তারপর মিক্সড করে নেবেন। আর দেখেন এই যে ব্যাটারের ঘনত্বটা আমার এরকম হয়েছে।
আমি কিন্তু আজকে এই সসপ্যানে কেকটা বসিয়ে দিব। আর এই সসপ্যানটা ভালো মতো ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবেন বা এমনি চুলাতে তাপ দিয়ে নেবেন। তো এখন আমি এই চুলাতে তাপ দিয়ে একটা কাগজ কেটে তারপর ই করে নিব। কাগজটা এখানে বিছিয়ে একটু তেল, তলাতে তেল দিয়ে দিব, কাগজেও তেল দিয়ে দিব, দিয়ে বিছিয়ে নিব এখানে। তো এখন আমি কাগজটা বিছিয়ে দিব, সেজন্য একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এই কাগজটা একটু ভালো মতো মিক্সড করে দিব তেল ইয়ের গায়েতে, যাতে ভালো মতো লেগে থাকে। তো আমি এভাবে বিছিয়ে নিছি। এখন কিন্তু আমি এখানে ব্যাটারটা ঢেলে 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 দিব। ব্যাটারটা ভালো মতো ঢেলে নিতে হবে। তো ব্যাটারটা আমি এভাবে ঢেলে নিছি। আর এখন কিন্তু হালকাভাবে একটু ঝেঁকে দিতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। এভাবে ঝেঁকে দিলাম। আর কেকটা আমি কিন্তু এখন রাইস কুকারের পাতিলে বসিয়ে দিব। আর গরম পানিতে আজকে আমি কেকটা বেক করে নিব। তো দেখেন এই যে কেকটা আমি বসিয়ে দিব এই রাইস কুকারের ইয়েতে পাতিলে। আর পানিটা আমি আগে থেকে জাল করে নিছি, সেই পানিতে এখন এটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এর উপরে কেকটা আমি দিয়ে দিব। এর উপরে কেকটা দিয়ে তারপর ঢাকনাটা ঢেকে নিব। তো কেকটা বসিয়ে দিছি। আর এই কেকটা প্রথমে এরকম একটা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার ঢাকনাটা ঘেমে ঘেমে কেকের ভিতরে পানি পড়তে পারে, সেই জন্য এরকম ঢাকনাটা ঢেকে দিলাম। তারপরেও হয়তো স্টিলের ঢাকনা ঘেমে ঘেমে পড়বে। আর উপরে এই ঢাকনাটা ঢেকে দিলাম। আর এখানে আমার পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। আমি দুই দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ি যেহেতু দিছি সেজন্য একটু হতেও দেরি লাগবে। তো বসিয়ে দিলাম, ফিরে আসবো পঁয়ত্রিশ মিনিট পর। এর মাঝে আমি একটু দেখেও নিব মাঝখানে। চুলার জালটা কিন্তু এরকমই জ্বলবে। আর পানিটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম, অনেক বলক উঠে গেছিলো, কিন্তু কেকের ব্যাটারটা রেডি হয়েছিল না দেখে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, সেই জন্য পানির বলকটা আপনারা দেখেন নাই। পানিটা কিন্তু বলক উঠিয়ে তারপরে কিন্তু আপনার কেকের ব্যাটারটা বসিয়ে দিতে হবে। তো আমার কেকটা বিশ মিনিট চলতেছে, দেখি বিশ মিনিটে কীরকম হলো, একটু চেক দা দেখি। তো বিশ মিনিটে দেখেন মাশাআল্লাহ অনেকটাই ফুলে গেছে, কিন্তু পুরোপুরিভাবে হয় নাই, আর একটু হবে। আবার ঢাকনাটা ঢেকে দিব, বারে বারে ঢাকনাটা খোলা যাবে না আর কি। তো বিশ মিনিট পর আবার একটু দেখে নিচ্ছি যে কেকটা কীরকম হলো। যেহেতু ঢাকনা দিছি ইয়ের সিলভারের, সেজন্য একটু ই করা যাচ্ছে না আর কি। তো ফুললিভাবে হয় নাই, আর একটু হবে। আমার টোটাল তিরিশ মিনিটের মতোই মনে হয় লাগবে।
তো আমার কেকটা তিরিশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলে চেক করে নেব। তো দেখেন এই যে তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে এভাবে চেক করে নিতে হবে। দেখেন একদমই স্মুথভাবে উঠে আসছে, এটার ভিতরে কিন্তু কিছু নেই। আমি এখন কেকটা চুলা থেকে নামিয়ে নিব। দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। আর কেকটা কিন্তু পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে তারপর আপনারা নামিয়ে নেবেন। পাঁচ মিনিটের মতো অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপর নামিয়ে নিতে হবে। আর দেখেন কতটা সফট হয়েছে, একদম তুলতুল হয়েছে। এখন আমি এই কাগজটা উঠিয়ে নিব। আর কাগজটা লেগে যাওয়ার কারণে কিন্তু এই যে এরকম হয়েছে, মাঝে মাঝে লেগে গেছে, এখানে একটু উঠেও গেছে কাগজটা লেগে যাওয়ার কারণে। দেখেন কতটা সফট হয়েছে, কতটা তুলতুলে হয়েছে কেকটা। আপনারা কিন্তু না বানিয়ে খেলে বুঝবেন না যে ভিতরটা কীরকম হয়েছে কেকের। কেকের সৌন্দর্যটা বাড়ানোর জন্য আর একটু ডিজাইন করে নেওয়া যায় এখানে। আর আজকে কিন্তু আমি দেখিয়ে দিলাম গরম পানিতে কীভাবে কেকটা বানিয়ে নেবেন। আপনারা কিন্তু ওইভাবে চুলাতেও বানিয়ে নিতে পারেন। আমি একদম রাইস কুকারে দিয়ে দিছি। তো আমার কেকটা এরকম হয়েছে। এখন কিন্তু আমি কেটে পরিবেশন করে নেব যে কীভাবে আমার কেকটা বেক করে নিছি। দেখেন একদম সফট হয়েছে কেকটা, নরম তুলতুলে একদম সফট। না বানিয়ে নিলে কিন্তু বুঝতে পারবেন না যে কেকটা কত সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা এরকম হয়েছে, একদম তুলতুলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।